নিয়ে আজকে একটা পার্কে, মাম্মাম দাঁড়াও মাম্মাম, দেখো খালি পার্কের সামনেটা এসে গেছে, আসতে কেরম ছুটোছুটি দেখো খালি, কি অবস্থা। এই মাম্মাম কি হলো, গরম হয়ে গেছে নাকি? হ্যাঁ গরম হয়ে গেছে, ওই দেখি দেখি, এই গরম হয়ে গেছে নাকি গো? বসো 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 বসো, এই হ্যাঁ হয়েছে। কই দোলা খাও দেখি, দোলা খাও, কই দোলা খাও। এই দেখিস মানে পেছন দিকে না পড়ে যাস আবার। মাম্মাম ভালো করে বসতে পারছে না, দাঁড়াও মাম্মাম ভালো করে বসো। তো বন্ধুরা মাম্মামকে নিয়ে আজকে আমি এই পার্কটায় ঘুরতে এসেছি। পার্কটা হচ্ছে বাচ্চাদের পার্ক, যেহেতু বিকেলবেলা নিয়ে আসার কথা ছিল, কিন্তু হচ্ছে বিকালে সময় হয়ে ওঠে না আমার কাজের জন্য, সেই কারণে ওকে অনেক দিন ধরে বাইরে বের করা হয়নি ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। অনেক দিন ধরেই ওকে বাইরে বের করা হচ্ছে না ঘোরার জন্য, আর সেই কারণেই হচ্ছে মামামকে নিয়ে এখন দিনের দিকেই এসেছি। তো মাম্মামকে নিয়ে আজকে এইখানটায় এসেছি সেই কারণেই দিনের বেলা, একটু প্রচণ্ডই রোদ, সেই কারণে সোয়েটার ফোয়েটার সব খুলে দেওয়া হয়েছে ওর, খুবই মজা করছে। আর মাম্মামের বিষয়ে কিছু কথা বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন ভিডিওটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? মাম্মামের বিষয়ে অনেক কিছু বলার আছে। মাম্মাম এসো, মাম্মাম এসো, এবার স্লিপ খাবো আমরা, স্লিপ খাবো, চলো। স্লিপ খাবে না? হ্যাঁ এসো নাই, দাঁড়াও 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 দাঁড়াও, এই ধরি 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 ধরি, এই ধরি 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 ধরি, এই ধরি ধরি ধরি, এসো এসো এসো, আমরা স্লিপ খাবো, এসো, আস্তে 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 আস্তে, চলো চলো চলো, ওটো ওটো। কি করবে তুমি? ঘোড়া চড়বে? ঘোড়া চড়বে? কই ঘোড়া চড়ো দেখি। ঘোড়াটা বসে আছে এখানে, ঘোড়া শুয়ে পড়েছে। কই বসো ঘোড়ার পিঠে। ঘোড়া চলে টকবক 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 টকবক, ঘোড়া চলে টকবক টকবক। এ মামা মজা হচ্ছে তোমার? মজা হচ্ছে? হ্যাঁ স্লিপ খেতে কি ভয় পাচ্ছিলে? হ্যাঁ ভয় পাচ্ছিল আমার মাম্মাম স্লিপ খেতে গিয়ে। তো যাই হোক বন্ধুরা, মাম্মামের বিষয়ে যেই কথাগুলো বলবো বলে আমি আজকে ভিডিওটা করছি, আপনারা সবাই অনেকেই জিজ্ঞেস করছেন, হ্যাঁ ওতে বসবে, বসো। আপনারা সবাই অনেকেই জিজ্ঞেস করছেন যে মাম্মামের নাম কি মাম্মামই থাকবে না অন্য কিছু হবে। তো এর আগের আমি একটা ভিডিওতে বলেছিলাম, সেটা আমি লাইভ করেছিলাম, হয়তো সবার কাছে পৌঁছায়নি ভিডিওটা। তো যাই হোক, মামামের নাম মাম্মাম না, মাম্মামটা তো হচ্ছে আমরা ভালোবেসে ডাকি, মানে যেহেতু মাকে মাম্মাম বলা হয়, সেহেতু ওকে আমরা মায়ের সমান বলেই মানি, ঠিক আছে? সেই কারণে ওটা মাম্মাম বলি। আর আশা করছি আপনারা সবাই ভালোবেসেই ওকে মাম্মাম ডাকেন। মাম্মামের দোলা খেতে ভালো লাগছে আসলে। তো মাম্মামকে ভালোবেসেই মাম্মামটা বলা হয়। ওর আসল নাম হচ্ছে স্নিগ্ধা। আচ্ছা, আপনারা যারা ডাকবেন ওকে মাম্মামও বলতে পারেন আর স্নিগ্ধাও বলতে পারেন, এই দুটোই বলতে পারেন। তো মাম্মামের আসল নাম হচ্ছে স্নিগ্ধা, ওটাই ফাইনাল নাম। আপনারা সবাই ওকে স্নিগ্ধা বলে ডাকবেন, ঠিক আছে? আমাদের কিউট কিউট গার্ল মাম্মাম, সবার প্রিয় আমাদের। আপনাদের ভালোবাসায় ও আজকে কত বড় হয়ে গেছে দেখুন, কত আনন্দে আছে। এইভাবেই আপনারা ওকে ভালোবাসা দিয়ে যান, যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে, ঠিক আছে? সেটাই বলবো বলে আজকে এই ভিডিওটা করা। আর ওকে হচ্ছে স্কুলে ভর্তি করেছি, সেই বিষয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। ওকে স্কুলে ভর্তি করতে গিয়ে নানা রকমের সমস্যা হয়েছিল। হ্যাঁ, আমি সরবো। ওর আসলে স্লিপ খাওয়ার থেকে দোলা খেতে বেশি ভালো লাগছে, কারণ স্লিপটা খেতে গেলে ও যেহেতু হাফ প্যান্ট পরে আছে, ফুল প্যান্টটা খুলে দিয়েছি, স্লিপ খেতে গেলে তো ওর পায়ে লেগে যাচ্ছে, প্যান্টটা ছিঁড়ে যাচ্ছে, তাই তো? সেই কারণে ও দোলাই খাচ্ছে।
তুই ধরনি, তুই ধরনি মামা,
তো ও আমাকে মাম্মামি বলে, আপনারা সবাই জানেন, আমিও ওকে মাম্মাম বলি, আমার হাজব্যান্ডও বলে। তো সেই কারণেই ওকে সবাই স্নিগ্ধা বলতে পারে। আর হচ্ছে আর একটা কথা, স্কুলে ভর্তি করতে গিয়ে নানা রকমের কী সব সমস্যা হয়েছিল, সেই সব কথাগুলো একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, ঠিক আছে? আর ওর যে সৎ মায়ের বিষয়টা, সেটা হচ্ছে ওকে যেহেতু পুরোপুরিভাবে আমরা নিয়ে নিয়েছি লেখালেখি করে, আমি ধরবো না,
মাম্মা
ওকে পুরোপুরিভাবে আমরা লেখালেখি করে যখন নিয়ে নিয়েছি, তো আমি চাইছি না সেই ভিডিওটা আমার কাছে সম্পূর্ণ আছে, ঠিক আছে।
তুমি ধরোনি, তুমি সরো,
সেই ভিডিওটা মানে ওর বাবা সৎ মায়ের থেকে যে লেখালেখি করে নিয়ে নিয়েছি, সম্পূর্ণ আমার কাছে ভিডিওটা আছে, কিন্তু আমি সেটা এখন আবার পাবলিক করতে চাইছি না, হ্যাঁ, কারণ ওনারা বলেছিলেন যে ভিডিওটা যাতে না ছাড়ি, ওদেরও একটা সমস্যা হতে পারে, সেই কারণে আমার কাছে পুরোই আছে।
তুমি সরো, তুমি সরো না, তুমি ধরতে হবে না,
আর পুরো লিগালিভাবে ওর ডকুমেন্টস আমি তৈরি করিয়ে নিয়েছি, ঠিক আছে।
তুমি সরো, তোমাকে ধরতে হবে না।
হ্যাঁ, তো সেই কারণে ও পুরোপুরি প্রপারই আমারই মেয়ে হয়ে গেছে। ওকে স্কুলে সেই কারণেই ভর্তি করেছি। তো স্কুলে ভর্তি করার বিষয়টা আমি পরে আসবো অন্য একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। এখন যেটা হচ্ছিলো ওর নামটা নিয়ে সমস্যা ছিল, নামটা বলে দিলাম আপনাদেরকে। ওর নামটা স্নিগ্ধা। আর আপনারা যেইভাবে ওকে ভালোবাসা দিচ্ছেন সেইভাবেই ওকে ভালোবাসা দিয়ে যাবেন আশা করছি আপনাদের কাছে। আর আশীর্বাদ করবেন মাম্মাম যাতে স্কুলে গিয়ে ভালো করে পড়াশোনা করতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে, ঠিক আছে। সব কিছু যাতে ওর মধ্যে ভালো <laughs> জিনিস ওর ক্যাচ করতে পারে, ঠিক এই সবগুলো সব কিছু আপনারা একটু আশীর্বাদ করবেন, এইটাই বলার ছিল, এইটাই বলার ছিল।
ভালো করে দোলাটা চালাও না।
ভালো করে দোলা চড়াবো। ইস মাম্মাম কত খুশি।
মাম্মা, মামা, মামা, এটা বেশি করে এ করো না।
হ্যাঁ মাম্মামের গালগুলো, মাম্মাম খুব রোদ্দুর, বাবা চলে এসো চলে এসো নিচে চলে এসো, খুব রোদ্দুর উঠেছে, এই গালপাটিগুলো পুরো লাল হয়ে যাচ্ছে তোমার গালপাটিগুলো। নামো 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 নামো, এত রোদ্দুরে থাকা যাবে না, তুমি ওখানে ঘোড়ার পিঠে বসো। তো মাম্মাম এখন ঘোড়া চড়তে এসে গেছে। এই শোনাই, এ ও মাম্মাম ওটা কি কালার বলো তো? ওটা কি কালার? কি কালারের ঘোড়ায় বসেছো তুমি বলতে পারবে? হ্যাঁ, ইয়ে বাবা, এ তো ইয়েলো। ইয়েলো মানে কি? ইয়েলো মানে কি বলো, তোমায় শেখালাম, জোরে বলো।
হলুদ।
হলুদ। হ্যাঁ, very good, very very good. তো মাম্মামকে আমি পড়াশোনাগুলো শেখাচ্ছিলাম, যেহেতু ও কিছু অতটা জানতো না, কিন্তু ওর ব্রেন প্রচণ্ড ভালো, প্রচণ্ড, মানে একবার বললেই ও প্রত্যেকটা জিনিস মানে ক্যাচ করে নেয় কিভাবে কি করতে হবে, একবার খালি মানে ভালো করে বুঝিয়ে দেওয়ার অপেক্ষা। ও খুবই ব্রেন, খুবই ওর ব্রেনটা পরিষ্কার। তো যাই হোক, আমি এইগুলো বলার জন্যই আজকের ভিডিওটা করলাম। মাম্মামের পাশে সবসময় আপনারা থাকবেন, আমি আশা করি আপনারা সবসময় মাম্মামের পাশে আছেন। মাম্মামকে আপনারাও খুবই ভালোবাসা দিয়েছেন, প্রচণ্ডই ভালোবাসেন। তো মাম্মামের প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে পাশে থাকবেন। মাম্মাম কিরমভাবে বড় হচ্ছে, এইসব দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
ওরম করো।
তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। মামামের স্কুলের কি সমস্যা হয়েছিল স্কুলে ভর্তি করার সময়, ওকে কোন ক্লাসে কি ভর্তি করেছি, ওইটা আমি একটা পরের ভিডিওতে সব কিছু বলবো।
এবারে ছাড়ো ছাড়ো।
যেহেতু অত কথা বলতে গেলে একটা ভিডিও অনেকটা লং হয়ে যায় না, সেই কারণে এই ভিডিওটা আমি বলতে পারলাম না, ঠিক আছে?
তুমি জোরে খেলবে না।
তবে কোনো রকমের কোনো সমস্যা যদি হয় আমি ওই ভিডিওটা আমি পোস্ট করব।
তুমি এটা খেলো না।
ওর যে লিগালিভাবে আমরা নিয়ে নিয়েছি, কোনো রকমের কোনো যদি সমস্যা হয় ওটা আমি পোস্ট করব। ভিডিওটি আমার কাছে আছে, আমি ওদের সুবিধার জন্য, মানে ওদের যাতে না কোনো সমস্যা হয় সেই কারণে আমি ওটাকে পোস্ট করিনি, বুঝতে পেরেছেন? সম্পূর্ণ এবার লিগালি ডকুমেন্টস আমার কাছে চলে এসেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রইলো। নমস্কার, সবাই ভালো থাকবেন আর মাম্মামকে মন ভরে আশীর্বাদ করবেন। মাম্মাম টাটা করে দাও, টাটা করে দাও, tata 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 করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। ও বাবারে।